যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুর্গন্ধযুক্ত পানি এখানে, হ্যাঁ, এখানে রয়ে গেছে। এটার কারণে পরিবেশ তো দূষিত হচ্ছেই, এর সাথে সাথে আপনার হলো মানুষেরও ভোগান্তি হচ্ছে। যেমন যারা যাতায়াত করে, যারা এ পাশ থেকে ও পাশ আসে, তাদেরও কষ্ট হয়। এছাড়াও আপনারা একটু সামনেই দেখতে পাবেন একটা মসজিদ আছে। তো মসজিদ হলো পরিষ্কার পরিচ্ছন্নতার একটা অঙ্গ, পাশাপাশি থাকা দরকার। কিন্তু দেখা যাইতেছে তার পরিপার্শ্বগুলো অপরিষ্কার, নোংরা। কিন্তু আমাদের মুসলমানদের জন্য হাদিস অনুযায়ী আত্রুহুর ও শাত্রুল ইমান, পরিষ্কারতা পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো এটার ধারাবাহিকতা বজায় রাখতে হইলেও যারা আমরা দায়িত্বশীল আছি সমাজে, হ্যাঁ, তাদের অবশ্যই অতি স্বল্প সময়ে এটা দূর করা দরকার। কারণ এই জলবদ্ধতার কারণে ছোট বাচ্চা থেকে শুরু করে আমরা যারা যুব সমাজ আছি সবাই ক্ষতিগ্রস্ত। ব্যবসা বলেন, নামাজ পড়া বলেন, এছাড়াও মনে করেন পরিবেশের ক্ষতির কারণে আরও আমরা বিভিন্ন রোগে আক্রান্তও হতে পারি, যেমন ডেঙ্গু জ্বর ইত্যাদি। তো আমি আবদার জানাবো যারা এই মাওনার দায়িত্বে রয়েছেন, হ্যাঁ, মেয়র বলেন অথবা যারাই বলেন, তারা সর্বোচ্চ চেষ্টা দিয়ে, তাদের সর্বোচ্চটা দিয়ে আমাদেরকে এই জিনিসটা দিয়ে সুস্বাস্থ্য আমাদের সেবা দেওয়ার করার জন্য এটাই আমার আহ্বান আর কি।